ফগ লাইট, সেন্সর সব একদম অ্যাক্টিভ। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন। এটা এক দেড় বছরের মধ্যে আল্লাহর রহমতে চাকা চেঞ্জ করতে হবে না, খুবই ভালো। এবং এখানে দেখেন টয়োটার লোগো আছে, Japan sticker, Japan sticker, digital number basis সবই আছে।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই, আজকে দেখাবো একদম আমার মন মতো পারফেক্ট কন্ডিশনে গাড়ি দেখাবো, টয়োটা হ্যারিয়ার গাড়ি। হ্যারিয়ার সবচেয়ে ফুল লোডেড গাড়ি। এটা হচ্ছে একদম হ্যারিয়ারের মধ্যে যত গ্রেড আছে তার মধ্যে সবচেয়ে ফুল প্যাকেজ, ফুল লোডেড গাড়ি হচ্ছে এটা। গাড়ির কন্ডিশন খুবই ভালো, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনও দুই হাজার পনেরো, গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, জিরো কিলোমিটারে বাংলাদেশ থেকে চলা শুরু করছে। এটা সানরুফ আছে, J B L sound system, seat memory, seat power, seat heater, এবং এটা কিন্তু সামনে দুই সিট পাওয়ার, সব ধরনের অপশন আছে এই গাড়িতে। মানে হ্যারিয়ার গাড়ির মধ্যে আবারও বলে দিই, সবচেয়ে ফুল লোডেড গাড়ি। মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, গাড়ির মডেল সরি সিসি দুই হাজার সিসি, পাল কালার গাড়ি। গাড়ির কন্ডিশন অসম্ভব ফ্রেশ। যে এই গাড়ি নিবে আল্লাহর রহমতে সিটি কার বলে আজীবন কাস্টমার হয়ে যাবে। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি। গ্রিল, হ্যারিয়ারের মনোগ্রাম দেখেন বাবা ভাই, ইগল, ঠিক আছে, digital number plate, Modellista body kit সহ, মানে স্টিকার সহ আছে, ফগ লাইট, সেন্সর সব একদম অ্যাক্টিভ।
জি,
চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন। এটা এক দেড় বছরের মধ্যে আল্লাহর রহমতে চাকা চেঞ্জ করতে হবে না, খুবই ভালো। এবং এখানে দেখেন টয়োটার লোগো আছে, Japan sticker, Japan sticker, digital number basis সবই আছে। গাড়ির মালিক কে আছে আমি বলবো না ভাই, দেখেন একটু লোগো, এই লোগোর দিকে একটু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওখানকার একজন সদস্য, বলবো না, এটা হিডেন থাক, আপনারা আসবেন দেখবেন, পছন্দ হলে <clears throat> সব কিছু খোলাসা করে বলবেন ইনশাল্লাহ।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ক্রসিং ভিউ আছে, যে জয়েন্ট শেপ আছে, সেগুলো সব গাড়ির সাথে, কোনো চেঞ্জ হয়নি, পরিবর্তন হয়নি। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সিট, সিট দেখেন পাওয়ার বাবাই, এই সিটটা কিন্তু পাওয়ার, ড্রাইভিং সিটটা পাওয়ার, সব পাওয়ার। এবং এটা দেখেন অরিজিনাল কিন্তু সাউন্ড সিস্টেম দেখেন বাবা, জেবিএল লেখা আছে দেখেন, হ্যাঁ মনিটরে কিন্তু জেবিএল লেখা আছে, পিছনে জেবিএল সাউন্ড সিস্টেম আছে, সব দেখা দিব।
জি, জেবিএল সাউন্ড সিস্টেম সহ,
এবং সব কিছু মাশাআল্লাহ খুবই ভালো।
সানরুফ সহ।
হ্যাঁ সানরুফ সহ আছে। আরেকটা জিনিস বলি বাবা, দেখেন এটা কিন্তু একটু পার্পেল কালার টাইপের, এটা কিন্তু ব্ল্যাক কালার না দরজার প্যাডটা, এটা আপনার কাছ থেকে এসে দেখবেন পার্পেল বা কফি কালার টাইপের কিন্তু এটা, এটা কিন্তু সবচেয়ে ফুল লোডেড গাড়ি হলে কিন্তু এই ফেব্রিকটা আসে।
জি জি,
দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, গাড়ি যে নিবে আল্লাহর রহমতে তেমন কাজ করতে হবে না। এ পাশে কিন্তু দেখেন এসি প্যানেল কিন্তু এখানেও আছে, ডুয়েল এসি অপশন আছে, ভালো কন্ডিশন গাড়ি। জাপানের স্টিকার দেখেন, এটা পিছনে গ্লাস অরিজিনাল টয়োটার logo, mini spoiler, show light, wiper, টয়োটার logo, Harrier লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে ফোর স্টারের জাপানি স্টিকার সহ। হ্যারিয়ার নাম বললে কিন্তু বাবাই আসলেই ভালো লাগে।
লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ লাক্সারিয়াসের ফিলটা কিন্তু নামেই চলে আসে। খুবই সুন্দর চমৎকার কন্ডিশনের গাড়ি, গ্রিল দেখেন সব কিছু ভালো।
আপনি চাকার রিংটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম চাকার গ্রিপ থেকে শুরু করে সব কিছু ভালো আছে, ভিতরে বাইরে সব একদম একদম অসম।
ভিতরটা একদম অসাম,
জি দেখেন, হ্যাঁ সিট মেমোরি, এই যে বাবা দেখেন সিট মেমোরি আছে, এবং এখানে দেখেন সামনের সিটটা পাওয়ার, পুশ স্টার্ট অপশন আছে, সব কিছু একদম অ্যাক্টিভ, ভালো কন্ডিশনের গাড়ি।
সিট মেমোরি সহকারে, সামনে দুইটা সিটে পাওয়ার। মাইলেজ উনপঞ্চাশ হাজার মাইলেজ দেখাচ্ছে,
হ্যাঁ উনপঞ্চাশ হাজার মাইলেজ এবং সানরুফ এবং মণ্ডপ সহ।
দুইটাই আছে।
হ্যাঁ এবং এখানে কিন্তু বাবা ক্রুজ কন্ট্রোলার সহ আছে। আমার কাছে ভালো কন্ডিশনের একটা গাড়ি আছে, এটা আপনাদের জানানোর জন্য ভিডিও করা। আমার কাছে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। এবং বাবা একটা জিনিস আপনাকে বলে দিই যে এই গাড়ির সম্পর্কে বলতে গেলে অনেক বলতে, আমি কিন্তু খালি বনারটা খালি উঁচা করেছি, এটা কিন্তু অটোমেটিক চলে গেছে, এটা কিন্তু সেট আপটা এরকম অটো, বাম্পার থেকে শুরু করে যা আছে হেডলাইট ব্যাকলাইট সব গাড়ির সাথে A C engine suspension mounting gear box এবং সব কিছু অ্যাক্টিভ, ভালো কন্ডিশনের গাড়ি, ভালো ফিটিংসের গাড়ি।
জি জি জি।
বাবা গাড়ির মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, দুই হাজার সিসির গাড়ি, অকটেন ড্রাইভ এবং এটা অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি। এটা কিন্তু বাবাই J B L sound system, seat memory, seat power, seat heater, Rockford sound, sorry J B L sound system, J B L sound সিস্টেমের মনিটর, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, পাল কালার সব একদম পরিপাটি সাজালে গোছালো গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। কোনো ধরনের কোনো চেঞ্জ পরিবর্তন কোনো কিছু পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ এবং ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এই গাড়ির সম্পর্কে বলতে গেলে বাবা ভাই আমি এক ঘন্টা টাইম দেবেন বলে দিতে পারবো, কারণ এত ফিচার্স, এত কন্ডিশন ভালো এবং এত সব কিছু অ্যাক্টিভ আছে, সব কিছু একদম মাশাআল্লাহ পরিপাটি অবস্থা আছে। সো আমার কাছে ভালো একটা গাড়ি আছে জানানোর জন্য ভিডিও করা, আপনারা অবশ্যই ফিজিক্যাল এসে দেখবেন। বাবা এই গাড়ির দাম দিয়েছে আস্কিং প্রাইস আটচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে যা আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, showroom শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।